জীবনের সেরা সুযোগটা প্রায় এসে গেছে। একটি কোম্পানি যা তৈরি হয়েছে সেই 99% মানুষের জন্য যারা আগে ব্যর্থ হয়েছেন, তাদের কোনো দোষ ছিল না। দশকের পর দশক ধরে মানুষ অনলাইন ব্যবসার স্বপ্নে ছুটেছে, কিন্তু শেষ পর্যন্ত হতাশা, নিরাশা আর পরাজয় পেয়েছে। তথ্য বলছে, 99% এমএলএমে লোকজন টাকা হারায়, ড্রপ শিপিংয়ে লাভের মার্জিন খুবই কম, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে সত্যিকারের ফল পেতে অনেক সময় লাগে, আর ইমেইল মার্কেটিংয়ের বেশিরভাগই স্প্যামে হারিয়ে যায়। এই সিস্টেমগুলো স্বাধীনতার প্রতিশ্রুতি দেয়, কিন্তু বাস্তবে শুধু চাপই বাড়ায়। এগুলোতে সময় লাগে অনেক, খরচও বেশি, আর দরকার হয় অনেক দক্ষতা। আর সবচেয়ে খারাপ হলো, এগুলো এমনভাবে তৈরি যাতে উপকার পায় শুধু শীর্ষ 1 থেকে 2% মানুষ। এখন কল্পনা করুন, এমন একটি কোম্পানি তৈরি হয়েছে যা শুরু থেকেই গড়ে উঠেছে সাধারণ মানুষের সফলতার জন্য। এটি এআই চালিত, হৃদয় নির্ভর এবং মানবতার উন্নয়নের জন্য তৈরি। Africa, Papua New Guinea, Bharat, Vietnam, Bangladesh, পৃথিবীর প্রতিটি মহাদেশে। কোনো মার্কেটিং ডিগ্রি লাগবে না, বিশেষ কোনো দক্ষতা লাগবে না, দামি প্রশিক্ষণও লাগবে না। শুধু দরকার আপনার ইচ্ছা। আপনি উপস্থিত থাকবেন, অংশ নেবেন, এক ধাপ এগিয়ে যাবেন, আর আবারও বিশ্বাস করতে শুরু করবেন যে এটা আপনার ক্ষেত্রেও সম্ভব। এটা কোনো দ্রুত ধনী হওয়ার স্কিম নয়, বরং সঠিকভাবে সম্পদ গড়ার সুযোগ। এখানে আছে উচ্চ চাহিদা সম্পন্ন এআই পণ্য, যা বাস্তব সমস্যার সমাধান করে, জীবন বদলে দেয় এবং নিজেরাই বিক্রি হয়ে যায়। আর যখন আপনি সফল হবেন, তখন আপনি অন্যদেরও এগিয়ে নিতে সাহায্য করবেন, আপনার চারপাশের বিশ্বব্যাপী কমিউনিটিকে। একটি ব্যবসা যা গড়ে উঠেছে সততার ওপর, চালিত হচ্ছে এআই দ্বারা আর লক্ষ্য দ্বারা পরিচালিত। এটা শুধু ব্যবসা নয়, এটা এক ধরনের আন্দোলন, এক মিশন। এটা মানবতা যা এআই দ্বারা শক্তিশালী। শীঘ্রই বিশ্বব্যাপী চালু হচ্ছে। আপনি যদি প্রথম দিকের সদস্য হতে চান, তাহলে iwantonlist@gmail.com এ ইমেল পাঠান এবং সাবজেক্ট লাইনে লিখুন, "Put me on list." ভবিষ্যৎ ডাকছে। এবার এটা আপনার জন্য। দেখার জন্য ধন্যবাদ। বিশ্ব বদলে যেতে চলেছে। আপনি কি?